Welcome. আজ আমরা আলোচনা করব দুটি গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে, Martial Law আর Court Martial. অনেকেই এই দুটি শব্দকে গুলিয়ে ফেলেন, কিন্তু এদের মানে এবং ব্যবহার একেবারেই আলাদা। চলুন সহজভাবে জেনে নেই। প্রথমে Martial Law নিয়ে কথা বলবো। Martial Law মানে হল যখন দেশের স্বাভাবিক আইন সাময়িকভাবে বন্ধ থাকে এবং দেশের পুরো নিয়ন্ত্রণ সামরিক বাহিনীর হাতে চলে যায়। এটি ঘটে তখনই যখন দেশ বড় ধরনের সংকটে পড়ে, যেমন যুদ্ধ, বিদ্রোহ বা রাজনৈতিক অস্থিরতা। তখন সামরিক বাহিনী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। দেশের প্রশাসন, পুলিশ, এমনকি আদালতের নিয়ন্ত্রণও সামরিক বাহিনীর হাতে চলে যায়। অন্যদিকে Court Martial হল একটি বিশেষ সামরিক আদালত। এখানে সামরিক বাহিনীর সদস্যদের অপরাধের বিচার করা হয়, যেমন আদেশ অমান্য করা, যুদ্ধের সময় পালিয়ে যাওয়া বা অন্য কোনো গুরুতর অপরাধ করলে সেই সেনাকে কোর্ট মার্শালে বিচার করা হয়। অর্থাৎ সাধারণ নাগরিকদের আদালতে নয়, বরং সামরিক বাহিনীর আদালতে প্রযোজ্য সামরিক আইনে বিচার করা হয়। সংক্ষেপে পার্থক্য হল, Martial Law হল পুরো দেশেই সামরিক আইন চালু হওয়া, আর Court Martial হল শুধু সেনাদের ভেতরে অপরাধ হলে সেই অপরাধের বিচার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।